হ্যালো বন্ধুরা, welcome back to my channel simply Sangita. শুরু করছি নতুন আরও একটি ব্লগ। গতকাল ভিডিওতে তোমরা দেখেছো যে মামা বাড়িতে আমরা এসেছি এবং মামা বাড়িতে একটা অনুষ্ঠান আছে, সেটা হচ্ছে হরিনাম সংকীর্তন। তো সেটা শুরু হয়ে গেছে সন্ধ্যে থেকেই এবং সারা রাত চলেছে। এবং তার পরের দিনকে সকাল থেকে কি কি করলাম বা কি কি হচ্ছে সেইগুলো শেয়ার করব। সঙ্গে থাকো, সাথে থাকো, জুড়ে থাকো, দেখতে থাকো। আশা করছি ভালো লাগবে।
রুটির লেচি আর কিছু
আর বেলুন আছে নাই?
ওরে রান্না করতে চলে গেল।
না শুকোটা তো এতেই বসাবো,
ওই ঘর পড়ে যাবে।
এতেই বসাবো, এতে বসে ঝেড়ে আগুন মারবো। তো খাবার আমি আজকে তো চিন্তা
হ্যাঁ, আবার কি উনানে রান্না করছে ওটা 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 বল।
আসলে ওরা এইসব দেখেনি তো,
মজা পাচ্ছে,
মজা পাচ্ছে। হ্যাঁ,
ওই
না না, নিজেদের বাড়িতে রান্না হলেও তো হয় না, না এখানে ফাঁকা রয়েছে।
হ্যাঁ
ক্ষতি লাগছে,
ছাড়বে তো ওরা, ওরা দেখে না।
তুমি বলবে যে 300 লোককে খাইয়ে এসছি। বলছি 300 লোককে তুমি খাইয়ে এসছো, বলবে বাড়িতে নৈহাটিতে।
পিটিস যখন প্রথমবারে এসেছে দিয়ে এরকম দিয়ে এতে পরিবেশন টেবেশন করেছে, কি খুশি
খুশি, তারপর ব্যথা, কোমরে ব্যথা, হাতে ব্যথা, পায়ে ব্যথা,
বাড়িতে গিয়ে কি খুশি, অত লোক খায়, এত এত ভাত খায়।
হ্যাঁ,
আরে আমাদের ভাগ্নে ভাই পরিবেশন করতে এসেছে তো,
আজকে মামার বাড়িতে প্রায় 300-350 লোকের খাওয়া দাওয়া। তো সেই রান্না হচ্ছিল সকাল থেকে, আর আমাদের জন্য জলখাবারের জন্য কড়াইশুটির কচুরি হচ্ছিল। আর তারপরে সব আলোচনা করছিলাম, আমরা সব মজা করছিলাম, কথাবার্তা বলছিলাম। ওখানে সোনামণি দিয়ে রান্না করার জন্য খুন্তি নিয়ে নাড়াচাড়া করছিল, তো সেই নিয়ে খুব হাসাহাসি হচ্ছিলো আর এই আলোচনা আর কি, গল্প টল্প হচ্ছিলো, আড্ডা দেওয়া হচ্ছিলো। তো এখন আমরা স্নান টান করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি নগর কীর্তনে যাব বলে। তো চলো তোমরাও সঙ্গে থাকো, সাথে থাকো, জুড়ে থাকো, ভালো লাগবে তোমাদের। গ্রামের পথ ধরে অলি গলি আমরা প্রত্যেকের বাড়ি বাড়ি যাব আমাদের গৌর ঠাকুরকে নিয়ে, এবং সেখানেও কীর্তন হবে। এবং তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। বেরোবে নাকি এখান থেকে?
পড়ি, ওই যে পড়ি, পড়ি সবার শেষে।
আমরা গায়ে হলুদে এসেছি। আমরা গায়ে হলুদ, তোমার বিয়ে গায়ে হলুদ।
গৌর কি দৌড়াচ্ছে?
ও এদের বাড়িতে? ও এই তো রাস্তা, এই তো রাস্তা।
ধানের গোলা। হ্যাঁ, এই যে ধান আছে এতে, ধানের গোলা।
হ্যাঁ হ্যাঁ,
কি রে, কি রে, কি খাওয়াবি?
এই ওগুলো দিও না, তুমি ওই ক্রাশ কেন?
ওগুলো কিনতে পারো।
ওকে একটা দাও, ওই যে আরেকটা বাচ্চা ছিল।
মেয়েকে দেখ।
কই?
এই গলা পড়া শেষ হলো আমাদের।
হ্যাঁ ভাই,
এটা বাড়িতে দিয়ে আসবি। না না, বল বল ব্লক বল বল। পিঁপড়াকে বাদ। এই ব্যাগটা নিয়ে আয়, ব্যাগটা কার কাছে?
কার কাছে? ওই তো ঠিক আছে।
যা যা যা, চল নে।
হ্যাঁ, দাঁত দিয়ে চিবিয়েছিস নাকি? মুখে হাত দিয়ে, মুখে হাত দিয়ে কাজতে বলেছি।
আরে তুমি এত ভয় পাচ্ছ কেন?
হ্যাঁ আলু, তাই তো বলছি, কালকে আলু তাই তো ভাবছি আলু তুললাম তখন সময় চা না বিরিয়ানি করছে, এত সময় নিয়েছে। না না এত
এই তোমার বাড়ি তুমি দেবে না খেতে না, তোমার বউকে দিতে ভালো। তোমার বউকে ডাকো, তোমার বউকে ডেকে নি।
এই এই
হ্যাঁ
আমি ওই পথ দিয়ে চলে যাব আমি তোমার ওই ঠিকানা।
দেখি দেখি অলি, দেখি। এই অলি, এই তোর নামটা দে রে, কি নামটা শোনা বল রে নাম। এ কণা, কণা এদিকে আয়, কণা। ওই যে গলা জড়িয়ে থাক, ছবি তুলবো একটা। হ্যাঁ নামি দাও। বাবা বাবা বাবা, দেখো পোজ দিয়ে আছে, দেখো কেমন করে। আমারটা মানে এক্সট্রা অর্ডিনারি। ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে।
ও ডাম্বেলকে দেখে নিয়েছে। এই যে, হ্যাঁ ডাম্বেল এদিকে দেখ, এদিকে ঢুকে গেছে কোথায়?
হয়ে যায় গ্রামের, সত্যি।
গ্রামে কেন, যে কোনো জায়গাতেই।
ধরতো এটা, ধরতো।
আজ আমার গৌরের
যাবি না।
আজ সুশীতল জল দিয়া চরণ ধোয়ালো।
এ।
জয় জয় শ্রী গুরু
বলেনি। শুনতে পাইনি তাহলে কানে খড় করেছে।
নগর কীর্তন থেকে আমরা সবাই চলে এসেছি বাড়িতে। তো আমরা তো স্নান টান করে গেছিলাম, কিন্তু নগর কীর্তনে মেন যারা ছিলেন তারা কিন্তু বাড়িতে এসে একটু রেস্ট নিয়ে স্নান টান সেরে তারপরে আবার ভোগের গান শুরু হবে। তো এখানে তুলসী মঞ্চে কিন্তু অলরেডি ভোগের আয়োজন শুরু হয়ে গেছে, মানে ঠাকুরকে যে ভোগ দেওয়া হবে সেই ভোগের আয়োজন শুরু হয়ে গেছে। আমাদের কোনো রকম অন্ন ভোগ হয় না, চিড়ে ফল এই সব সমস্ত কিছু বাতাসা, তো সব কিছু আয়োজন করা হচ্ছে।
পাঙ্গ সঙ্গে
আরে মধ্যাহ্ন সময়ে প্রভু আমার দিলেন দর্শন।
হরে হরে মধ্যাহ্ন
হরে হরে মধ্যাহ্ন সময়ে প্রভু আমার দিলেন দর্শন।
হরে হরে মধ্যাহ্ন সময়ে প্রভু আমার দিলেন বসিতে আসন রত্ন সিংহাসন।
আরে বসিতে আসন দিলেন রত্ন
বসিতে আসন দিল বসো বলে।
বলি এসেছ যদি কাঙ্গালিনীর ঘরে এসো প্রভু বসো বলে।
রত্ন সিংহাসন।
আজ
গৌর হরি।
ধোয়ায়ে দেয়
চরণ দুটি
জলে কেঁদে কেঁদে প্রভুর চরণ দুটি ধোয়ায়ে দেয়।
নয়ন জলে কেঁদে কেঁদে চরণ দুটি ধুয়ায়ে দেয়।
বলি তোমরা আসি ভক্তি না থাকলে মুক্তি হবে না।
রোদ।
ভক্তি করে দেবে, ভক্তি করে দিলে ভগবান সেখানে গ্রহণ করবে। ওরে চলে রে জগাই চলে রে মাধাই নবদ্বীপে যায়।
জগাই চলে মাধা নবদ্বীপে যায়।
এবারে হরি নামের লুট বাতাসা উড়ে উড়ে যায়।
হরি নামে ফুল
উড়ে উড়ে যায়,
তোদের তাই না দেখে বৈষ্ণবগণ পুরাইয়ে খায়,
তাই না দেখে বৈষ্ণবগণ কুড়াইয়া খায়।
তোদের লুট পড়েছে লুটের বাজার লুটে নিল তোরা,
লুট করেছে লুটের বাজার লুটে নেব তোরা।
হরি লুট লুট লুট, হরি লুট লুট লুট,
লুট লুট হরি লুট লুট লুট।
আরে লাগলো হরি লুটের বাজার লুটে নিল তোরা,
লাগলো হরি লুটের বাজার লুটে নেব তোরা।
আমার ওপর থেকে হাত বাড়ালো বোঝের কেলে ছোড়া,
ওপর থেকে হাত বাড়ালো বোঝের গেলে তোরা।
তোদের পড়লো হরি লুটের বাজার লুটে নিল তোরা।
পড়লো হরি লুটের বাজার লুটে নেব তোরা।
হরি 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 হর হে নম কৃষ্ণ যাদবায় নম,
বল বল বল। হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম।
আমার যাদবায় মাধবায় কেশবায় নম,
মাধবাই মাধবাই
আমার বৈষ্ণব গোসাই।
ঠাকুরেরও ঠাকুর আমার বৈষ্ণব গোসাই।
এই কলি ভব উদ্ধারিবার আর কে, এই কলি ভব উদ্ধারিবার উপায় আছে বলি।
কলি ভব উদ্ধার।
মনের আনন্দে বলো হরি ভজ বৃন্দাবন,
মনের আনন্দে বলো হরি ভজ বৃন্দাবন।
মনের আনন্দে বলো হরি ভজ বৃন্দাবন।
মনের আনন্দে বলো হরি ভজ বৃন্দাবন।
আমার যেথায় হয় নাম কীর্তন সেই তো বৃন্দাবন।
আবার যেথায় হয় নাম কীর্তন সেই তো বৃন্দাবন।
মামা বাড়ির কীর্তন শেষ হওয়ার পর খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়। এক ঝলক তোমাদেরকে দেখিয়েছিলাম, তারপরে সব মিটমাট হয়ে যাওয়ার পর যে যার বাড়ির উদ্দেশ্যে কিন্তু আমরা প্রত্যেকেই রওনা দিই। তো এখানেই আমি আমার ব্লগটা এন্ড করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে যেও, আর যারা নতুন দেখছো আমার চ্যানেলের নতুন পরিবার, তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনে গিয়ে অল বাটনে প্রেস করে রেখো, তাহলে কী হবে, যখনই যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের ফোনে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। আমার তো আর সেরকমভাবে আর মামা বাড়িতে যাওয়াই হয় না, বছরে একবার করেই ওই যাওয়া হয় এই পুজো উপলক্ষে। তো কটা দিন বেশ কিন্তু আমরা খুব মজা করলাম। তোমাদের কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে পরে নতুন ভিডিওতে। টাটা।